চিকেন রোস্ট খেতে পছন্দ করে না এমন লোক মনে হয় খুবই কমই আছে। আমার তো খুবই পছন্দের একটা খাবার, বলতে গেলে আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার হচ্ছে চিকেন রোস্ট। আজ আমি আপনাদের সাথে খুব সহজ এবং পারফেক্টভাবে চিকেন রোস্ট রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমার এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে একটা মুরগিকে 4 টুকরা করে নিয়েছি, অর্থাৎ 4 পিস রোস্ট বানানোর জন্য আমি এখানে 4 টুকরা মুরগির মাংস নিয়েছি। এখন আমি এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এগুলোকে খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। লবণটা একটু পরিমাণ মতোই দিতে হবে, খুব কম লবণ দিলে কিন্তু হবে না, যাতে করে মাংসটার ভিতর প্রপারলি ঢোকে সেরকম লবণ দিতে হবে। চুলে একটা প্যান বসিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 2/3 কাপ রেগুলার রান্নার তেল। তারপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি উঁচু করে 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রেস্তা কালার করে ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম হিটে আমি পেঁয়াজটাকে ভালো মতো ব্রেস্তা করে নিচ্ছি। যখন বেরেস্তার পারফেক্ট একটা কালার চলে আসবে, দেখতেই পাচ্ছেন এই যে আমি পারফেক্ট একটা কালার করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা অফ করে দিয়েছি, তা না হলে কিন্তু বেরেস্তার কালারটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তারপরে আমি বেরেস্তাগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর আমি প্রথমে বেশি করে তেল অ্যাড করে দিয়েছিলাম যাতে করে এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করে নেওয়া যায়। এইভাবে বেরেস্তার তেলে কিন্তু রোস্টটা তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। এখন অবশিষ্ট তেলের ভিতরে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি, এগুলোকে আমি ভেজে নিব। আমি চিকেনের এক একটা সাইড 3 মিনিটের মতো করে ভেজে নিব। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে দুই সাইডে 3 মিনিট করে করে ভেজে নিব। এই পর্যায়ে একটা সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কেমন কালারটা হয়েছে। এর থেকে খুব বেশি গাঢ় কালার করতে যাবেন না, তাহলে কিন্তু রোস্ট তৈরি করার পর যে জুসি একটা ভাব আসে সেটা থাকবে না, চিকেনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার পরিবারের সবাই কিন্তু চিকেন রোস্টটা খুব বেশি পছন্দ করে, স্পেশালি আমি। তো মাঝে মাঝে আমি এইভাবে রোস্টটা তৈরি করে নিই আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। হঠাৎ যখন রোস্ট খেতে পছন্দ করে আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজে বাসায় চিকেন রোস্টটা তৈরি করে খেতে পারেন। এই পর্যায়ে চিকেনের দুই সাইডটাই খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি আর দুইটা সাইডে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দুইটা সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। অবশিষ্ট তেলের ভিতরে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এগুলোকে আমি হালকা নরম হওয়া পর্যন্ত একটুক্ষণ ভেজে নিব। যখন কিছুটা নরম হয়ে গেছে পেঁয়াজটা তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2.5 চা চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখন এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছু গরম মশলা। আমি এখানে 3 টুকরো অ্যাড করেছি তেজপাতা, বড় সাইজের 3 টুকরা দারুচিনি আর 4টার মতো এলাচ ব্যবহার করেছি। আর এলাচগুলোর আমি মুখ ফাটিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা খুব ভালো মতো আসে।
এরপর আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। কিছু সময় ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 2 টেবিল চামচের মতো বাদাম বাটা ব্যবহার করেছি। অবশ্যই বাদাম বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। লবণ অ্যাড করে দিচ্ছি। বুঝে সুঝে লবণটা অ্যাড করতে হবে, যেহেতু আমরা রোস্টটা আগে থেকেই ম্যারিনেট করে নিয়েছিলাম লবণ দিয়ে। 1/3 টিস্পুন দিয়েছি লাল মরিচের গুঁড়া আর 1 টিস্পুন দিয়েছি জিরার গুঁড়া। এখন এগুলোকে একটু ভেজে নিলাম। তারপর অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে মশলাটা ভালো মতো কষানো যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিয়েছি আমি মিডিয়াম হিটে। এখন আমি এর ভিতরে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনগুলো অ্যাড করে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি এর ভিতরে কোনো পানি অ্যাড করব না, কোনো রকম পানি ছাড়াই আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের মতো কষিয়ে নিব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এই পর্যায়ে চিকেনটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছি নিচের দিকে কিন্তু কোনো পানি নেই, তেলের ভিতরে কিন্তু মশলাটা ভাজা হচ্ছে। এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি টক দই। আমি এখানে হাফ কাপের মতো টক দই ব্যবহার করেছি। টক দই দিয়ে চিকেনটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন ভালো মতো চিকেনগুলোর ভিতর বলক চলে আসবে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। আর অ্যাড করে দিচ্ছি আমি এখানে রাঁধুনি রোস্ট মশলা অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। মশলাটা দিয়ে চিকেনের সাথে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও চিকেনগুলোকে ভালো মতো একটু কষিয়ে নেব। ফিরে আসছি প্রায় 6-7 মিনিট পরে। আমি মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি আর চিকেনটাও মোটামুটি একটু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন এর ভিতর অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 1 কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। আর আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি ব্যবহার করব না, এই দুধটাতে কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নিব। এই স্টেপ এবং টিপসগুলো ফলো করে রোস্ট রান্না করলে আপনাদের রোস্ট হবে আমার রোস্টের মতো একদম পারফেক্ট। রোস্টের স্বাদের ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চা চামচের মতো অ্যাড করে দিচ্ছি চিনি। অবশ্যই চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রোস্টটা খেতে একটু বেশিই টেস্টি হয়। আবারও সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রোস্টগুলোকে প্রপারলি রান্না করে নিব।
আজ আমি আপনাদের সাথে খুবই সহজে এবং খুবই অল্প মশলা দিয়ে চিকেন রোস্ট রেসিপি শেয়ার করেছি। আশা করছি কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। 10 মিনিট রান্না করে আমি এখন ঢাকনা তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে আর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর বুঝে নিতে হবে এই পর্যায়ে রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখন এর ভিতরে 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে রোস্টের সাথে একটু মিলিয়ে নিচ্ছি। রান্নার শেষের দিকে এইভাবে একটু ঘি ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসে। আর আমি যেই পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম ওই বেরেস্তা থেকে এক মুঠ পরিমাণ বেরেস্তা এখন আমি রোস্টের উপর ছিটিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমি চুলার জালটাও অফ করে দিয়েছি। আর এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রোস্টটাকে দমে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। আর এখন কিন্তু আমার রোস্টটা একদম সার্ভ করার জন্য রেডি। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে এইভাবে অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু রোস্টের ভিতর খুব সুন্দর একটা অ্যারোমা অ্যাড হয় আর টেস্টটা অনেকটা বেশি আসে। এরপর আমি একটু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। তারপর আমি চিকেনগুলোকে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, আজকের এই রোস্ট রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে অনেক বেশি টেস্টি ছিল। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেকটা পারফেক্ট হয়েছে। তো কেমন লাগলো আজকের এই রোস্ট রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।